সকালবেলা এবার চুলটা আঁচড়াচ্ছি। এবার ভিডিওটা করার কারণ একটাই, তোমাদেরকে দেখাই কেন আমি চুল আঁচড়াতে আঁচড়াতে ভিডিও করছি। লাইভ দেখাচ্ছি, লাইভ তো না, এটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই দেখো কী হারে চুল ঝরছে, মানে এত লাখা চুল ঝরছে তোমাদেরকে কি বলবো। রোজ যদি এত লাখা চুল ঝরে তাহলে মানে ন্যাড়া তো হয়ে যাব না। ভিডিওতে বেশি মনে হচ্ছে না, কিন্তু অরিজিনালেও মানে অনেক চুল পড়ছে। আরও তো আমি চুল আঁচড়াতে বাকি আছে আরও, মানে পুরোটা এখনও চুল ঝাড়িনি, আধা চুলটা ঝেড়েছি, তারপরে এই অবস্থা। চুলটা যখন পুরো ঝাড়বো, মানে পুরো ঝাড়া হয়নি, চুলের অবস্থা দেখো, এই দেখো দেখা যাচ্ছে, আচ্ছা এতটা লেখা চুল ঝরছে। আর মাথার চুল দেখবে? হ্যাঁ নেই, মাথাতে চুল নেই, পুরো টাকলা হয়ে যাচ্ছে পরপর। এইগুলো চুলগুলো অবস্থা দেখো, কোথা থেকে চুলটা পড়ছে, একদম টাকলা হয়ে যাবো চুলের যে অবস্থা। মানে চিন্তা করি না কোনো কিছু না, তারপরেও চুল এরকম নেই, ভগবান জানে। হ্যালো বন্ধুরা, রাতের বেলা হঠাৎ একটা ব্লগ বানালাম, কারণ ভিডিওটা একটা ফানি ভিডিও করব, তাই জন্য বড়মশাইকে এই যে রেডি করিয়েছি। আমি বলছি একটা আজকে নতুনভাবে, সবসময় তো মানে অন্যের কপি করি, আজকে নিজে থেকে কিছু একটা বানাই চলো। সেই জন্য বড়মশাই মানে করতে চায়নি, জবরদস্তি করে ওকে নিয়েছি। এই যে আমার ঝাড়ু হাতে নিয়ে নিয়েছি। আর এদের লুকটা দেখছো, কাজল আর এই লুকটা, এটা হাফ পার্ট থাকবে আর একটা পার্ট অন্য আসবে, এগুলো তখন দেখাবো। তো অনেক কষ্ট করে বরকে রাজি করিয়েছি রাতের বেলা ভিডিও শ্যুট করবো। আমার অবস্থা দেখে বুঝতে পারছো কোনো ডাইনি ফাইনি সেজেছি, কিন্তু ডাইনি সাজিনি। মানে এটা স্বপ্ন আর বাস্তবে যেটা হয় ওটারই একটা কিছুটা পার্ট এখন করলাম, মানে এটা বাস্তবের পার্ট করলাম। এবার স্বপ্নে যে কেমন হয় ওর করব। অবশ্যই ভিডিওটা দেখবে তোমরা সবাই। আমার তো হাসি পাচ্ছে, কবার যে টেক নিয়েছি তা ঠিক নেই, আবার একবার নিব ফাইনাল টেক, যদি হয় হবে, না হয় কিন্তু আসবে ভিডিও, কথা যখন দিয়েছি আসবে ভিডিও। তো দেখতে থাকো ভিডিওটা, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটাকে, ঠিক আছে? টাটা।
আরে বউ না?
না, তোর মা।
ও বাবা, দেখো মা দুপুরবেলা কার সাথে প্রেম করতে যাচ্ছে।
তুই শালা মরবি।